আপনি কি উচ্চ বেতনে কম টাকায় কাজের উদ্দেশ্যে যেতে চান? আজকের আগে আপনি কোনো ধরনের কাজ জানেন না, সমস্যা নেই, এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে অল্প খরচে, তাও আবার দালাল ছাড়া উচ্চ বেতনে দুবাই সহ সৌদি আরব, বাহরাইন, ওমান, কাতার সহ এরকম ৭টি দেশে আপনারা যেতে পারবেন পূর্ব অভিজ্ঞতা ছাড়াই। তাই ভিডিওটি কন্টিনিউ করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন, সবাই যেন এই সুযোগটি গ্রহণ করতে পারে। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। Let's go start now. আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা অল্প টাকায় মাত্র ১ লাখ থেকে ১,২০,০০০ টাকার মধ্যে সৌদি, ওমান, দুবাই, বাহরাইন সহ এরকম ৭টি দেশে আপনারা যেতে পারবেন একদম কম টাকায়। সেই বিষয়টা আজকে আলোচনা করবো এবং কোথায় থেকে আপনারা যাইবেন কোনো দালাল ছাড়া আপনারা যাইবেন সেই বিষয়টা আজকে আলোচনা করতে চলেছি। এখন প্রথম অবস্থায় আসি যেন আসলে আপনাদেরকে সেই ঠিকানাটাও দিব যেন আপনারা কিভাবে যাইবেন একদম দালাল ছাড়া, সেই কোথায় থেকে যেতে হবে সেই ঠিকানা সহ বিস্তারিতই আপনাদের সাথে আমি শেয়ার করব। এর আগে বলি সেখানে যেতে গেলে আপনাদের কি কি অভিজ্ঞতা এবং কি কি প্রয়োজন পড়বে সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। আপনার যেতে হলে প্রথমত আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সর্বনিম্ন জেএসসি, আর এসএসসি বা জেএসসি যদি আপনার সার্টিফিকেট থাকে বা যদি নাও থাকে তারপরেও চলবে, কিন্তু আপনার ইংলিশে একটু জ্ঞান থাকতে হবে। ইংলিশে কীরকম, আপনার ইংলিশে কথা বলার এক্সপার্ট হতে হবে এরকম না, আপনি যেন ইংলিশ মোটামুটিভাবে রিডিং পড়তে পারেন। যদি আপনি ইংলিশ রিডিং পড়তে পারেন তাহলে আপনি সেখানে যোগ্য বলে বিবেচিত হবেন। কাজের অভিজ্ঞতা আপনার লাগবে না, কোনো ধরনের আপনার কাজের অভিজ্ঞতা লাগবে না। সেখানে আপনাকে কাজ শিখাইবে, সেটা ৩ মাস সময় লাগবে। ৩ মাসে আপনাকে কাজ শিখিয়ে আপনাকে একদম অভিজ্ঞতা সম্পূর্ণ বানিয়েই তারপরেই আপনাকে পছন্দ অনুযায়ী সেই দেশে পাঠানো হবে। এখন আপনারা বলতে পারেন যে আসলে যে আমরা যাইমো সেই কাজের ধরনটা কি। আপনার কাজের ধরন হচ্ছে শিপের কাজ। আর এখানে যদি আপনারা এই যে ৩ মাসের ট্রেনিং করবেন এবং সেখান থেকে যেন আপনারা যাইবেন, যাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা ভর্তি হতে হবে। তাদের এখানে ভর্তি হইতে গেলে প্রথম অবস্থায় আপনাকে ভর্তি ফ্রি হিসাবে ২০,০০০ টাকা এখানে দিতে হবে। এটা হচ্ছে অফেরতযোগ্য। যদি আপনি ভর্তি হয়ে আবার কাজ না করেন তাহলে কিন্তু আপনার এই টাকাগুলো আর আপনি পাইবেন না, মানে অফেরতযোগ্য। আপনার ২০,০০০ টাকা দিয়ে আপনার ভর্তি হতে হবে। আপনি যে এই যে ৩ মাসের ট্রেনিংটা করবেন, এখানে ভর্তি হইলেন, ভর্তি হওয়ার জন্য আপনাকে শুধু ভর্তি ফ্রি বাবদ ২০,০০০ টাকা দিতে হবে। আর ২ মাস ট্রেনিং ফ্রি বাবদ, এটাকে দুইটা সেক্টরে ভাগ করছে, ২ মাসের একটা সেক্টর, লাস্টের ১ মাস একটা সেক্টর। এই ৩ মাস, প্রথম ২ মাস হচ্ছে 1 থেকে 4G level. 1 থেকে 4G level complete করতে আপনার ২টি মাস সময় লাগবে। সেই ২টি মাসের জন্য তারা ২৫,০০০ টাকা নিবে। আপনি প্রথম ভর্তি হলেন ২০,০০০ টাকা, তারপর আপনার ২৫,০০০ টাকা দিতে হবে। এটা ২৫,০০০ দেওয়ার পর আপনি ২ মাস অতিবাহিত হবে, সেই ২ মাসে আপনি কাজ শিখবেন 1 থেকে 4G level পর্যন্ত। তারপর আপনার তৃতীয় মাসে MIG করবেন, সেই MIGর ক্লাস পরীক্ষাটা হচ্ছে আপনার 45,000 টাকা একসাথে দিতে হবে। এই টোটাল আপনার 90,000 টাকা আপনার টোটালি দিতে হবে। প্রথম আপনি ভর্তি হইতে দিচ্ছেন 20,000 টাকা, তারপর আপনার দ্বিতীয় মাস ট্রেনিংয়ে 1 থেকে 4G পর্যন্ত আপনি দিচ্ছেন 25,000 টাকা, তারপর এক মাস এর যে MIG করবেন সেখানে দিতে হবে আপনার 45,000 টাকা। দেওয়ার পর আপনার একটা পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষায় আপনার পাশ করতে হবে। আর এখানে আরেকটা বলি যে আপনারা অনেকেই ঘাবড়িয়ে যেতে পারেন যে আমি যখন পরীক্ষা দেবো সেই পরীক্ষায় কি আমি পাশ করতে পারবো কিনা। এটা 100% আপনারা পাশ করতে পারবেন, এই পরীক্ষাতে কোনো সমস্যা নেই। তারপর হয়েছে ডেলিগেট আসবে, ডেলিগেট আসবে কয়েকটা রাষ্ট্র থেকে, সেই রাষ্ট্রগুলোর নামগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। সেই ডেলিগেটেড রাষ্ট্রগুলোর মধ্যে হচ্ছে Saudi Arab, Bahrain, Dubai, Oman, Qatar, Singapore, Lithuania, Brunei, দক্ষিণ কোরিয়া, এই কয়েকটা রাষ্ট্র। সেই সব রাষ্ট্র থেকে যখন ডেলিগেট আসবে, আসার পর আপনাকে যদি যে রাষ্ট্র থেকে, এখানে মূলত 15 দিন পর পর একটা রাষ্ট্র থেকে ডেলিগেটেড আসে। প্রথম অবস্থায় দেখা গেছে যে একটা রাষ্ট্র দুবাই থেকে আসলো, দুবাই থেকে আসলে এই কোম্পানিতে লোক নিবে 50 জন, আপনারা ট্রেনিং করছেন 100 জন, তখন 100 জনরে পাঠানো তো সম্ভব হবে না। সেই ক্ষেত্রে তারা কি করবে, এখানে একটা ইন্টারভিউ নিবে, একটা যে আপনাদের কাজের উপর, আপনাদের কাজ রিলেটেড একটা ইন্টারভিউ নিবে। সেই ইন্টারভিউতে যারা গ্রেড অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে সিরিয়ালে আসবে নাম্বারে, প্রথম যারা আসবে সেই 50 জনকে পাঠানো হবে, তারপর থাকবে 50 জন। পরবর্তীতে দেখা গেছে দেন অন্য একটা রাষ্ট্র থেকে আসছে। এখন আবার এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে যে আপনি কোন রাষ্ট্রে যেতে চাচ্ছেন, আপনি কি সৌদি আরবে যাবেন, বাহরাইন যাবেন, দুবাই যাবেন, ওমান যাবেন, না কাতার যাবেন, না সিঙ্গাপুর যাবেন, না লিথুনিয়া যাবেন, না ব্রুনাই যাবেন, না দক্ষিণ কোরিয়া যাবেন। আপনি যে রাষ্ট্রে যেতে চাইবেন আপনাকে সেই রাষ্ট্রেই এর জন্যই আলাদা সিলেক্ট করা হবে। তখন দেখা গেছে যে এটি লোকগুলো অনেকটা ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনারা এখান থেকে একদম কম টাকায়, একদম অল্প টাকায়, মাত্র আপনার 1 লক্ষ টাকার ভিতরে আপনারা Singapore, Dubai, Saudi Arab, Oman, Qatar, Bahrain আপনারা যেতে পারবেন, যদি আপনারা এই ট্রেনিংটি সিবিটি ট্রেনিং সেন্টার থেকে এই যদি আপনারা ট্রেনিং করে যান, তাহলে কিন্তু সেখান থেকে আপনারা তারা এই ট্রেনিং সেন্টারগুলো আপনাদেরকে একদম ফ্রিতেই বলতে গেলে, মানে নামমাত্র ফ্লাইট খরচটা দিয়েই আপনারা 1 লাখ টাকার মধ্যে আপনারা যেতে পারবেন। এখানে আর একটা বিষয় হচ্ছে যে আপনারা বলতে পারেন যে এই ট্রেনিং সেন্টারের ঠিকানাটা বা অ্যাড্রেসটা কোথায়। আমি এই ট্রেনিং সেন্টারের ঠিকানাটা বলতেছি যে training centre for vocational training CBT, এটা হচ্ছে ট্রেনিং সেন্টার নাম্বার, এটা হচ্ছে যে বঙ্গবন্ধু রোড, আশুলিয়া, সাভার, ঢাকা, বাংলাদেশ। তাদের ফোন নাম্বার সব কিছু আছে। এইখান থেকে আমার পরিচিত কয়েকজন ইতিমধ্যে ট্রেনিং করতেছে, তারাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা যখন সফলভাবে যাইবে সেই বিষয়টা নিয়েও আপনাদের সাথে শেয়ার করব। তাই বলবো যে যারা অল্প টাকায় একদম কম খরচে আপনারা যেতে চাচ্ছেন, তাহলে আপনারা এই ট্রেনিং সিবিটি ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনারা একদম অল্প টাকায় দালাল ছাড়া আপনারা একদম যেতে পারবেন। যারা মধ্য আয়ের মানুষ আছেন, যারা বিদেশে যেতে চাচ্ছেন কিন্তু আপনার এত টাকা পয়সা নাই, তাহলে আপনি যেতে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে আপনাদেরকে টোটাল একটা খরচ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই খরচটা হচ্ছে যে আপনার এখানে যাইতে সর্বোচ্চ আপনার 80,000 টাকার মতন লাগবে। যদি আপনার 80,000 টাকা লাগে আর আপনি এখানে ট্রেনিং করতে দিবেন, আপনার টোটালি দিবেন 20,000, আর হচ্ছে 25,000, আর হচ্ছে 45,000, মানে আপনি দিবেন 90,000 টাকা। 90,000 টাকা। আর আপনি এখানে যখন 3 মাস ট্রেনিং করবেন, সেই 3 মাস ট্রেনিং করলে আপনার প্রত্যেক মাসে খাওয়া এবং টাকা বাবদ আপনার 5,500 টাকা করে দিতে হবে। 3 মাসে আপনাকে দিতে হবে 16,500 টাকা দিতে হবে। আর আপনি এখানে ট্রেনিংয়ের বাবদ আপনি খরচ দিলেন 90,000 টাকা, আর আপনার এখানে ভিসা বাবদ, ফ্লাইটে এয়ার টিকিট বাবদ আপনার খরচ হবে 80,000 টাকা। তাহলে এখানে আপনার হচ্ছে এই আপনার টোটাল 1,86,000 টাকা খরচ হবে। ধরে নেন আপনার 2 লাখ, আপনি 2 লাখ টাকার ভিতরে আপনি আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্নের দেশ, সেই স্বপ্নের দেশে যেতে পারবেন। এখানে একটা বিষয় আছে যে দক্ষিণ কোরিয়া আর লিথুনিয়া এই দুইটা কান্ট্রি ব্যতীত, এই দুইটা কান্ট্রিতে গেলে আপনার 10 থেকে 11 লক্ষ টাকা লাগবে। এই দুইটা কান্ট্রি ব্যতীত আপনার বাদ বাকি যে কান্ট্রিগুলো আছে সেখানে আপনি প্রায় 2 লাখ টাকার ভিতরে আপনি চলে যেতে পারবেন। আর সেখানে আপনার বেতন মোটামুটি ভালো একটা মানের একটা বেতন পাইবেন, যে বেতনটা 50 থেকে 60 হাজার টাকা বেতন আপনি বাংলাদেশে পাঠাইতে পারবেন আপনার আত্মীয় স্বজনের কাছে। যাই হোক প্রিয় দর্শক, এরকম ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এইরকম প্রতিনিয়ত ভিসা রিলেটেড ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলো দেখবেন এবং দেখে যেন আপনারা উপকৃত হতে পারেন। আজকে এবারের মতন বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।